Hello everyone, good morning. আমি সাথী, নতুন আরও একটি ঝরমেলে ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে শুক্রবার, সময়টা সকাল 7টা থেকে 7:30। আর সকালবেলায় আমার এই ছোট্ট ছোট্ট কয়েকটা গাছের ফুল দিয়েই দিনটা শুরু করলাম তোমাদের সাথে। চলো, রোজ অনেকগুলো করে ফুল ফোটে আর এখনও অনেক কড়ি রয়েছে, গাছ ভর্তি কড়ি। সত্যি কথা বলতে কি, দেখো কোনটুক কোনটুক গাছ, তো গাছ ভরে পুরো ফুল হয়েছে। এগুলো না টবে বসাবো না, যদি মরে যায়। আগে অনেকগুলো গাছ, ফুল গাছ আমার মারা গেছে, এর জন্য এই গাছগুলো আমি আর টবে বসাইনি, ওভাবেই রেখে দিয়েছি ওদেরকে। দেখছি ওভাবেই ওরা বেশ বড় হচ্ছে। যাই হোক, চলো কাজে লেগে পড়েছি। তার আগে কিন্তু চা খাওয়াও হয়ে গেছে। আর সকাল সকাল রান্নাঘরের জানলাগুলো মুছছি। কেন মুছছি তোমরা একটু পরেই দেখতে পাবে। চলো। রান্নাঘরের জানলাগুলো মুছছি, তার কারণ হচ্ছে বাড়িতে আর কি গ্রিলগুলো, প্রত্যেকটা গ্রিলগুলোতে জং পড়ে গেছে। তো সেগুলো প্রত্যেক দিন এক একটা করে আর কি বাড়ির লোক রং করে কমপ্লিট করছে। আসলে বাড়িটাও তো বড়, আর হচ্ছে এতগুলো দরজা জানলায় রং করতে গেলে প্রচুর টাকা খরচা। তো প্রতিদিন একটা একটা করে যদি করে তাহলে হচ্ছে হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তো আজকে রান্নাঘরের জানলাটা আর কি করছে, রান্নাঘরের দুটো জানলা ছোট্ট ছোট্ট, তো এই দুটো আজকে করে নিচ্ছে। কালকে আবার নিচের দিকের একটা গেট, বড় গেট আছে নিচে, মানে সদর দরজা আর কি, তো সেটা কালকে করেছিল। তো একটা একটা করে এভাবেই শেষ করছে। গতকাল রাতে একটা তরমুজ এনেছিল, তো তখন ছেলে দেখে বায়না করছিল যে তখন তাকে কেটে দিতে, মানে রাত্রের বেলায়। তো বাবুকে আর কি অনেক বুঝিয়ে বলা হলো যে এখন খাওয়া যাবে না, সকালে কেটে দেবো। তো সকাল হতে হতে সে তো দেখতে পেয়ে গেছে যে তরমুজটা, আর সকালবেলায় বলছে কেটে দিতে, নাও চলো কেটে দিই। তো রাতে এক ফালি, ছোট্ট এক ফালি কেটে ওকে দেওয়া হয়েছিল রাতে। ওই জন্য দেখো কেমন একটু খাওয়া টাইপের লাগছে না। তো এখন হচ্ছে সকালবেলা একটু ছোটো ছোটো করে দিই, সবাই আর কি খেতে পারবে। আর হচ্ছে সত্যি কথা বলতে না, তরমুজটা ভালো হয়নি জানো তো, দেখো কেমন ফ্যাকসা কালার, লালই হয়নি। তরমুজ একটু লাল টকটকে হলে না দেখতে বেশ ভালো লাগে।
ওদিকে তো একজন রং করছে আর আমি এদিকে টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি। চলে এসেছি একটু ছাদে, ভাবছিলাম যে আসি দেখি কিছু সবজি তোলা যায় নাকি। আজকে ভাবছিলাম একটু শাক তুলবো, তো সেই শাক তোলার আর কি ইয়েতেই উপরে ছাদে এসেছি। আর দেখো ছোলা শাকের বাগান, অনেকটা জায়গা জুড়েই ছোলা শাক হয়েছে আর শাকগুলো বড় বড় হয়ে গেছে, তো তুলবো আর কয়েকদিন পরেই তুলবো। তো তার মাঝে আর কি জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এর সাথে আমার বদনটাও তোমাদেরকে একটু দেখাচ্ছি যে দেখো সকালবেলায় কাজ করতে করতে আমার বদনখানা। বললাম না যে শাক তুলতে এসছি, তো দেখো বেতো শাকগুলো কত বড় বড় হয়ে গেছে, এরপরে কিন্তু ডাটা হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। এর জন্য আজ আর কি ভাবছি কয়েকটা মানে কয়েক রকম শাক মিলেমিশেই রান্না করব। তো চলো যে কটা বেতো শাক বড় হয়েছে সে কটা আর কি তুলে নিই ঝটপট করে। বেতো শাক খেতে, লাল শাক খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে এই দুই রকম শাক সেটা অবশ্যই কমেন্টে জানিও। দেখো অনেকটা হয়েছিল, অনেক মানে দেখো পুরো এক মুঠো। তো চলো এই হচ্ছে বেতো শাক তুলে ফেলেছি, আর কিছু লাল শাকও তুলে নিই। লাল শাকগুলো বড় বড় হয়ে যাচ্ছে জানো তো, শীষও চলে আসছে লাল শাকগুলোতে, আর বেশি বড় হবে না। তো এগুলো ছোট্ট ছোট্ট লাল শাক দেখো। চলো আর কিছু ওর সাথে লাল শাকও তুলে নিই, তাহলে এক সাজের মতো হয়ে যাবে। চলো যে বা যারা আমার ভিডিওতে কমেন্ট করছো, চেষ্টা করছি তাদের প্রত্যেকের কাছে যাওয়ার আর প্রত্যেকেই ফুল ওয়াচ করে দেওয়ার। তো চলো আমি তো করছি, তোমাদের কাছেও রিকোয়েস্ট থাকলো তোমরা আমার ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করো। দেখো মাত্র 10 মিনিটের ভিডিও বানাই, এর বেশি ভিডিও কিন্তু আমি কখনোই দেই না। তো তোমাদের কাছে অবশ্যই আশা রাখতে পারি তোমরা আমার পুরো ভিডিওটাই ওয়াচ করবে। তো চলো শাক নিয়ে কিন্তু নিচে চলে এসেছি আর বসে পড়েছি শাক বাছতে। চলো শাকগুলো কেটে একটু আর কি জলে ভিজিয়ে রাখবো। শাকের মধ্যে না প্রচুর ধুলো থাকে, একটু ভিজিয়ে রাখলে আর কি শাকগুলোর ধুলোগুলো নরম হয়ে যায়, তাই আর কি শাকগুলো এখন কাটতে বসেছি। শাক কাটতে কাটতে ছেলে মেয়ের আগমন, ছেলে গেল ওদিকে, আর একটু পরে দেখো একটু পরে আর একজন আসবেন ডিস্টার্ব করতে ক্যামেরার সামনে। মানে ক্যামেরাটা চালানো থাকলে কারোর না কারোর একটা সমস্যা হয়, তো যে কারোরই ক্যামেরাটা দেখলে যে কারোরই সমস্যা হয়। চলো দেখবে কি করে, ঠিক আছে। তো খাওয়া দাওয়া শেষ, রেখে দিল। আর মুখে কি বলছিল জানো তো, বলে কি হ্যালো গাইস, আমি অনিশা, তোমরা পুরো ভিডিওটা দেখো। এইসবই বলছিল আর কি, ঠিক আছে? তো সেগুলো আমি কেটে দিয়েছি, কেননা কি বলতো, গাড়ি সবসময় অনবরত গাড়ির আওয়াজ তোমরা আর কি শুনতেই পাবে, মানে অরিজিনাল ভয়েস যদি দিই, এই কারণে অরিজিনাল ভয়েস দিই না, ভিডিওটা একদম ভালো লাগবে না। এমনিতেই daily vlog, প্রত্যেক দিন একঘেয়েমি কাজকর্ম তোমাদেরকে দেখায়, তোমরা বোরিং হয়ে যাও। তারপরে যদি এত গাড়ি ঘোড়ার আওয়াজ শোনাই আমি, তাহলে তো তোমরা আমার ভিডিও থেকে 10 হাত দূরে থাকবে, আমার ভিডিওর ধারে কাছেই আসবে না। এই কারণে কখনো আমার ভিডিওতে অরিজিনাল ভয়েস, দুই একটা ভিডিওতে আছে হয়তো অরিজিনাল ভয়েস আর কি, বাকি একটাতেও নেই। তো যাই হোক, চলো শাক ঠাক তো কাটা হলো, আর এখন হচ্ছে শাক রান্না করতে বসিয়ে দিয়েছি। দিয়েছি সাথে একটু কাঁচা লঙ্কা আর হচ্ছে বেগুন। আর শাকে আমি আমি মানে আমাদের বাড়িতে শাকে আর কি বেগুন মানে দিতেই হয়, মানে দিতেই হবে, নইলে একটু মাখা মাখা হবে না। তো চলো শাকটা ঝটপট হয়ে গেছে, নামিয়ে নিই। শাক নামিয়ে নিয়ে আর একটা কড়াই বসিয়ে দিলাম, কারণ কড়াইটা ধোবো, তারপরে আবার আর একটা সবজি বসাবো, ততক্ষণ কে অপেক্ষা করে। কড়াই যেহেতু আর একটা রয়েছে, নাও বসিয়ে দিলাম আর একটা কড়াইতে একটু জিরে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে মাছের ঝোল করবো। আজকে হচ্ছে পাতলা মাছের ঝোল করব, কোনো রকম মশলা দেবো না, কারণ গতকালকে মশলার মাছের ঝোল খেয়েছি, আজকে তার জন্য ভেবেছি একটু ক্যাপসিকাম দিলাম, আর দিলাম হচ্ছে মেটে আলু, সাথে একটা আলু দিয়েছি, এই দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আজকে পাতলা মানে মাছের ঝোল করব, তাও আবার সরপুঁটি মাছ, বুঝেছো? সরপুঁটি না আমেরিকান রুই, আমি চিনি না জানো তো, আগের দিনের মাছ। তো যাই হোক চলো, মাছের ঝোলটা তো নেমে গেছে, একদম গরম গরম মাছের ঝোল। সবসময় কিন্তু মশলা তরি তরকারি কিংবা মশলা দিয়ে মাছের ঝোল কিন্তু খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু পাতলা ঝোলও খেলে ভালো লাগে। আর গরম গরম এরকম পাতলা মাছের ঝোল খেতে সত্যি টেস্ট লাগে। তো আজকেও মাছের ঝোলটা, আর যেহেতু মেটে আলু দিয়ে রান্না করেছিলাম, এই শীতে প্রথমবারই মেটে আলু খাচ্ছি, তো মেটে আলুটাও খুব সুন্দর গলে গিয়েছিল। তো চলো ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখন একটু বাকি আছে, দাঁড়াও দাঁড়াও চলে যেও না কিন্তু, ঠিক আছে? মাছের ঝোল এদিকে নামিয়ে রেখে আবার এসেছি ঘরে, ঘরটা পরিষ্কার করব। আমার ঘর পরিষ্কার করতে প্রত্যেক দিনই লেট হয়, কারণ আমি সকালবেলায় ঘুম থেকে উঠে ঘর বাদ দিয়ে আসি বাহির পরিষ্কার করতে, কারণ ঘর পরিষ্কার আমার সকালবেলায় উঠে হয় না। তো আগে রান্নাবান্না, ওদিকে বাইরের কাজ, জামা কাপড় কাচা, এইসব আগে সারতে হয় আমার, তারপরে আমি ঘরে আসি ঘর গোছাতে। তো যাই হোক, সকালবেলায় সবাই আগে ঘর পরিষ্কার করে, পুজো স্নান করে, পুজো করে। এগুলো আমার সকালবেলাতে হয় না, কারণ আমার ব্যাপারটা এক একজনের ব্যাপারটা এক এক রকম। তো চলো আর বেশি বক বক করবো না, আজ এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.